তিতুমিরের কথা আপনারা সবাই জানেন তিতুমির রাহিমাল্লাহ বাংলায় এসে এই দাওয়াটা শুরু করেছিলেন বাংলা তখন মুসলমানদের অবস্থা কি মুসলমানরা তখন ধুতি পরে মুসলমানদের নাম হিন্দুদের মতো মুসলমানদের নামের শুরুতে শ্রী যোগ করে পূজার জন্য মুসলমানদের কর দিতে হয় মসজিদ বানাতে হলে হিন্দুদেরকে কর দিতে হয় এরকম একটা অবস্থা এবং মুসলমানরা হিন্দুদের অনুকরণ করতেছে সবকিছুর মধ্যে এই অবস্থায় তিতুমির রাহিমুল্লাহ এসে কোরআন সুন্দর দাওয়াত দিলেন কুফর শেখ বিদা কাহিসার বিরুদ্ধে দাওয়াত দিলেন এবং তিনি মুসলিমদের বললেন যে তোমাদের নাম এরকম হতে হবে তোমরা ধুতি বন্ধ করে এই পড়ো আহ লুঙ্গি পড়ো এই বিষয়গুলো তারা তখন করলেন এবং তার চারপাশে বিরাট একটা জামাত তৈরি হয়ে গেল এবং যখন জামা তৈরি হয়ে গেল তখন এই হিন্দু জমিদাররা তার বিরুদ্ধে করলো তাদের বিরুদ্ধে একটা করা শুরু করলো এবং তখন নারিকেল বাড়িয়াতে একটা বিরাট মসজিদ ছিল সেখানে তার একটা কিল্লা হলো বাসের কিল্লা এবং খন্ড খন্ড যুদ্ধ হলো যেখানে তারা ইংরেজ আর্মিকে পরাজিত করলো আঠারোশো তিরিশের নভেম্বর থেকে আঠারোশো একত্রিশের নভেম্বর পর্যন্ত চব্বিশ পরগনা এবং নদীয়ার বিশাল এলাকা তৃতমি রাহিমুল্লা যে জামাত দখল করে রাখছিল এবং তিনি সেখানে ইসলাম শাসন করছিলেন তিনি নিজেকে বাচ্চা ঘোষণা করছিলেন এবং ওখানে কাজী ছিল ওখানে ইসলামী স্টেডিয়াম অনুযায়ী আদালত ছিল বিচারভিত পরবর্তীতে আঠারোশো একত্রিশ সালে উনিশ নভেম্বর ইংরেজের বিশাল বাহিনী আসলো ফজলের পর আক্রমণ হলো তিনি রাহিমল্লাহ তার সন্তান সহ তার জামাত সহ শহীদ হয়ে গেলেন তার বাহিনীর সেনাপতি ছিল গোলাম মাসু তার ভাগ্নে তাকে ইংরেজরা বললো যে তুমি মাছ চাও ক্ষমা চাও তোমাকে ছেড়ে দিব উনি বললেন আমরা ফিরি কি কাছে কাছে মাছ চাইবো তখন ওনাকে ওইখানে ফাঁসি দেওয়া হলো এবং তখন ইংরেজ বাহিনীর এক মেজর বলতেছিল যে আমরা আজকে জিতছি কিন্তু আজকে যারা প্রাণ দিচ্ছে সে তার নিজের ধর্মের জন্য যুদ্ধ করছে এবং সেটা দেশের জন্য যুদ্ধ করছে এবং তারা মহাপুরুষ ইংরেজ আমাদের আজাদির আন্দোলনের ধারা এটা হলো আপনার পূর্বপুরুষ ভাই আমি একটা বিষয়ে অনেক সময় চিন্তা করি সেটা হলো নারিকেল বাড়িয়ায় বাঁশের কেল্লা যে শেষ লড়াইটা হয়েছিল এটা হয়েছিল ফজরের পর ফজরের নামাজের পর কিন্তু রাতেই ফিরিঙ্গিরা বাঁশের কেল্লা ঘিরে ফেলছিল আমি যেটা চিন্তা করি সেটা হলো এই লড়াইটার আগে তুমি রহিম্লা কি চিন্তা করতেছিলাম তিনি তো বুঝে ফেলছেন যে লড়াই করতে হবে চাহাদাতের সংকল্প করে ফেলছেন তখন উনি কি চিন্তা করতেছিলেন ফজরের নামাজে দাঁড়ানোর আগে উনি কি চিন্তা এটা আমার মনে হয় শাহাদাতের কথা যেহেতু আসছে উনি আল্লাহর কথা চিন্তা করছেন আল্লাহ দিদারের কথা চিন্তা করছেন আখেরাতের কথা চিন্তা করছেন কবরে সওয়া জবাবের কথা চিন্তা করছেন আউজা কাউসারের কথা চিন্তা করছেন নিশ্চিতভাবে অবশ্যই বাট এর বাইরে আর কি চিন্তা করছেন তিনি কি ভবিষ্যতের কথা ভাবছেন কিনা তিনি কি চিন্তা করছেন কিনা যে তাদের যে কোরবানি এটা কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করবে তিনি কি এটা ভাবছেন কিনা যে তারা যে রক্ত দিচ্ছেন তারা রক্ত দিবেন কিন্তু এই রক্তের স্রোত শতাব্দী থেকে শতাব্দীতে প্রভাবিত হবে এই রক্তের স্রোত এই রক্তের ঋণ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে থেকে যাবে এটা উনি ভাবছিলেন কিনা আমাদের শরীরে এই রক্ত আপনি এই রক্তের উত্তরাধিকারী এবং এই রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে এটা হলো আপনার পরিচয় ভাই আপনি এই সিলসিলার অংশ আমরা এটা ভুলে কোথায় আছি এখন চিন্তা করে দেখেন ওনারা যদি দেখতো যে এত কুরবানির পর আজকে মুসলমানের ছেলেরা তারা কাফেরদের অনুকরণ করতেছে তারা মুর্শিদদের অনুকরণ করতেছে তাদের কাছে আসলে কেমন লাগতো চিন্তা করে দেখেন যে তারা যদি একটি ওদের কথা বাদ দেন যারা দিনের কথা বলে যারা দিনকে বিজয় করা স্বপ্ন দেখে তাদের আচার আচরণের মধ্যে নবিসমের সুন্নাত নাই তাদের আদবাকলাগার মধ্যে নবী সাল আসলামের সুনাত নাই দিনের জন্য সিরিয়াসনেস নাই খালি জজবা আছে সাময়িক উত্তেজনা আছে এটা যদি তারা দেখতেন তাদের কাছে